আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Dihan's hut-এ তোমাদেরকে স্বাগত। আজ আমি তোমাদের নবম শ্রেণীর পরিমাপী ত্রিকোণমিতি অধ্যায়ের একশো আটচল্লিশ পৃষ্ঠায় দেখো নব্বই ডিগ্রি কোণের সাপেক্ষে গত ক্লাসগুলোতে আমরা করে দেখিয়েছি যে শূন্য ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি কোণের সাপেক্ষে যে ছয়টি অনুপাতের যে মান এটা বের করে দেখিয়েছি। যারা দেখেছো আশা করি বুঝতে পেরেছো, আর যারা দেখোনি এ অধ্যায়ের প্লেলিস্ট আকারে পর্যায়ক্রমে ক্লাসগুলো দেওয়া আছে, চাইলে তোমরা দেখে নিতে পারবে। তো আজ আমরা নব্বই ডিগ্রি কোণের সাপেক্ষে ও ছয়টি অনুপাতের মান আমরা বের করে দেখাবো। তো এখানে দেখো করে দেওয়া আছে কিছুটা, আমরা আমি বুঝিয়ে দেব, একটু মনোযোগ সহকারে দেখলে বুঝতে পারবে। দেখো এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, এ কোণের মান ক্রমশ বড় হতে থাকলে এ বি এর দৈর্ঘ্য ক্রমশ ছোট হতে থাকবে। এই পাশে আসলে বুঝতে পারবে বিষয়টা। দেখো এ বি সি সমকোণী ত্রিভুজ, ঠিক আছে ভাইয়া। তো এই যে এ কোণটা ক্রমশ বড় হতে থাকলে দেখো আমি একটু দেখাই যে এই যে মনে করো যে এই এটা হচ্ছে যে সি, এটা হচ্ছে যে বি এ। এখন এই কোণটা যখন তুমি এই দিকে যত দিবা তত কিন্তু ছোট হয়ে যাচ্ছে। দেখো এটা ছোট হয়ে যাচ্ছে, এর থেকে কিন্তু এটা ছোট, যত তুমি এখান থেকে দিবা না তত কিন্তু ছোট হবে। কিন্তু এই কোণটা যখন যখন এই দিকে নিয়ে যাবা, ঠিক আছে, এই কোণটা যখন এই দিকে নিয়ে যাবা, যখন এই দিকে নিয়ে যাবা, হ্যাঁ, তত কিন্তু এই কোণটা কিন্তু বড় হবে, ঠিক আছে। যখন এই কোণটা বড় হবে তখন কিন্তু এই যে বাহু এ বি বাহু ততই হচ্ছে ক্রমশ ছোট হয়ে যাবে, এটাই বোঝাতে চাচ্ছে। তো দেখো এখান থেকে যখন এখানে নিয়ে আসছে তখন কিন্তু কোণটা বড় হচ্ছে, বাট হচ্ছে যে এবি ছোট হয়ে যাচ্ছে। তো এই এইভাবে করতে করতে যখন এসি এই বির কাছাকাছি চলে আসবে, শূন্যের কাছাকাছি চলে আসবে, তখন কিন্তু দেখো এ কোণটার মান তখন নব্বই ডিগ্রি হয়ে যাবে, কিন্তু এ বির শূন্যের কাছাকাছি চলে যাবে, সেটাই বোঝাচ্ছে। দেখুন এক্ষেত্রে এ বি এর মান যতই নব্বই ডিগ্রির কাছাকাছি হবে, এ বি এই যে এ বি এর দৈর্ঘ্য ততই শূন্যের কাছাকাছি হবে। এবং তখন তোমার আছে কজে, তো আমরা জানি কজ সমান সন্নিহিত বাহু অতিভুজ, তো এখানে সন্নিহিত বাহু দেখো এই এ কোণের সন্নিহিত বাহু কিন্তু এ বি, হুম, আর অতিভুজ তো সবসময় এসি আছেই, তো এসি। তো দেখো সন্নিহিত বাহু দেখো এ বি এর মান এ এই শূন্য, এ বির মান হচ্ছে শূন্য, আর হচ্ছে এসির মান আমরা এক ধরি। তো দেখো এক দিয়ে যদি শূন্যকে ভাগ করা হয় তাহলে তোমার হচ্ছে যে শূন্যই হয়, ঠিক আছে। তো এর মান তখন শূন্যের কাছাকাছি হবে, হ্যাঁ। তাহলে তাহলে আমরা কি বুঝতে পারলাম কজ এ সমান সমান শূন্য। তারপরে এক্ষেত্রে এসি, এ দেখুন তখন কিন্তু এ এসি আর হচ্ছে যে বিসি, এসি বিসি কিন্তু তখন সমান হবে, মানে দৈর্ঘ্যটা সমান হবে, তখন সাইন সমান বিপরীত বাহু অতিভুজ, তো বিপরীত দেখো বিপরীত বাহু হচ্ছে তোমার এই কোণে বিপরীত বাহু হচ্ছে বিসি, হুম বিসি বা এসি। তো বিসির তখন বিসি আর এসি তো সমান, মানে ওয়ান ওয়ান, তো ভাগ করলে তোমার মান হবে সমান ওয়ান। তো দেখো কজ নব্বই ডিগ্রি জিরো আর সাইন নব্বই ডিগ্রি সমান আমরা কি পেয়েছি, ওয়ান পেয়েছি। এখন এই দুইটার উপর ভিত্তি করে আমরা ট্যান নব্বই কট সিএসসি, তারপরে এই সেক সিএসসি নব্বই ডিগ্রি মান বের করব। তো আমরা লিখে নিই আগে কজ নব্বই ডিগ্রি জিরো একক কাজ, কজ নব্বই ডিগ্রি জিরো আর সাইন নব্বই ডিগ্রি ওয়ান, ঠিক আছে। তো এখন এর উপরে ডিপেন্ড করে আমরা কি করব, ট্যান নব্বই ডিগ্রি। তো দেখো ট্যান নব্বই ডিগ্রি, তো জানি আমরা ট্যান সমান আমরা জানি কি সাইন বাই কজ। তো সাইন দেখো আমরা একবারেই করে দিই, তো সাইন সাইন বাই কজ, তো সাইনের মান হচ্ছে ওয়ান আর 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 হচ্ছে যে তোমার কজের মান হচ্ছে জিরো। তো দেখো ভাইয়া জিরোকে জিরো দিয়ে যাকেই ভাগ করা হয় না কেন তার মান সবসময় অসংজ্ঞায়িত হয়, ঠিক আছে ভাইয়া। তারপর দেখো ট্যানের পরে কট বের করব, কট নব্বই ডিগ্রি, তো কট হচ্ছে তোমার উল্টা, তো তাহলে জিরো উপরে যাবে আর নিচে আছে ওয়ান, মানে কজ বাই সাইন, ঠিক আছে, কজ বাই সাইন। তো এখানে দেখো জিরোকে ভাগ করলে তোমার হচ্ছে যে জিরোই হয়, এখানে জিরো হবে। তারপর দেখো কট, তারপর সেক, সেক নব্বই ডিগ্রি, সেক নব্বই ডিগ্রি মান হচ্ছে যে আমরা সেক সমান সমান কি জানি ওয়ান বাই কজ, ঠিক আছে ভাইয়া। তো ওয়ান বাই কজ, তো ওয়ান দেব আর কজের মান কি জিরো। তাহলে দেখো ভাইয়া এটাও কিন্তু সেম, জিরো দিয়ে যাকেই ভাগ করা হয় না কেন সেটার মান অসংজ্ঞায়িত হয়।
তারপরে সিএসসি, সিএস সিএস মানে কসেক, এটার আমরা কি জানি ওয়ান বাই সাইন, তো ওয়ান সাইনের মান তো ওয়ান, তো এটা যদি ভাগ করি ওয়ানই হয়, ঠিক আছে। তো দেখো আমরা ছয়টা অনুপাতের মানই কিন্তু পেয়ে গিয়েছি নব্বই ডিগ্রি কোণের সাপেক্ষে। তো আমরা কিন্তু এটার মাধ্যমে কিন্তু আমরা সবগুলোই এ জাতীয় সবগুলো ক্লাসই শেষ করে ফেললাম আজকে। তো সবগুলো ক্লাস যারা বোঝনি তোমরা আবারও যদি ক্লাসগুলো একটু মনোযোগ সহকারে পুনরায় দেখো, আশা করি খুবই সহজে এবং খুব সুন্দরভাবে বুঝতে পারবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।